ওই অনেক আছে, আনুমানিক ওই চারশো, চারশো সাড়ে চারশো এরকম।
আনুমানিক চারশো পাঁচশো, আরও বেশি তো কম নয় না?
হ্যাঁ, বেশি তো কম না।
তারপর অনেকে মানে এখানে থাকতে থাকতে অন্য জায়গায় ভাড়া করে চলে গেছে না, ঘরের অভাবের জন্য।
হ্যাঁ, না অভাবের জন্য না, মেন ব্যাপার একটা বাড়ির মধ্যে কজন থাকবে এইটা।
কজন থাকে ওইটাই আর কি, ঘরের অভাবের জন্য আর কি, সেটাই বলছি।
হ্যাঁ, আমার নাম তপন ভান্ডারী।
তোমার মানে কতদূর পড়াশোনা করেছো?
আমার আমার পড়াশোনা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট, বিএ অনার্স।
বিয়ে না। তো তোমার পৌরসভার যে কাজ, সেক্ষেত্রে ধরুন সাফাই, ঝাড়ু এগুলো আলাদা কাজ, কিন্তু তুমি যেহেতু শিক্ষিত ছেলে, পৌরসভার কাছে কি আশা করছো, তুমি কি দাবি করছো?
হুম। পৌরসভার কাছে আমরা আশা করতেছি এই কারণে যে আমাদেরকে আগে বলা হতো যে আমাদের পূর্বপুরুষ যারা যেই কাজ করে আসছে, কাজ করার পরে আমাদেরকে অনেকে তার মানে বলতো যে তোমাদের ছেলেগুলো কি পড়াশোনা, তখন আর্থিক অবস্থার জন্য অনেকে কেউ পড়াশোনা করেনি, ঠিকই কথা। কিন্তু এখন তো আমাদের পাড়ায় অনেকে শিক্ষিত আছে, যেহেতু কেউ মাধ্যমিক আছে, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কেউ কলেজও কমপ্লিট করেছে।
অবশ্য বাহ,
তারাও কমপ্লিট করার পরেও এই ঝাড় দিচ্ছে, বেলচা মারতিছে, কেউ ড্রেন পরিষ্কার করতেছে। কিন্তু আমাদের ছেলেগুলো যে কাজ প্রাপ্য, তার মানে কাজটা যে আমাদের আসতেছে পৌরসভায় আমরা পাবার, ওই কাজটা আমরা পাচ্ছি না, অন্য কেউ পাচ্ছে ওই কাজটা।
তুমি কি করো?
আমি এখন বেকার আছি। আমাদের মতন অনেক ছেলে আছে, তার মানে এখানে পড়াশোনা আছে যে মাধ্যমিকও কমপ্লিট করে, ইনার ছেলে তো বাইরে চলে গেছে, ছ হাজার টাকার জন্য বাইরে পড়ে আছে।
হুম,
তাহলে আমরা কি এই কাজগুলো পাবো না?
পৌরসভার যে সমস্ত অফিসিয়ালি কাজ আর কি।
পৌরসভায় অফিসিয়ালি কাজ, যেমন জল দপ্তরে আছে বা ইলেকট্রিক ডিপার্টমেন্টে বা ট্যাক্স ডিপার্টমেন্টে, এগুলো তো আমাদের পাওয়া দরকার।
হুম,
বা তার মানে পিয়ন পোস্টে বাবা টাবারা কাজ করে গেছে, বাবা টাবারা ড্রেন করছে বলে আমাদেরকে কেউ তার মানে আমাদেরকে ভাবতিছে, সবাই ভাবতিছে যে এরা করতিছে, এর বাবা করতিছে মানে এরাও করবে, এই একই।
যেহেতু তোমার পরিবারের লোকরা বাবা টাবা আগে কাজ করেছে অনেকদিন,
আর আমাদের জেনারেশন ওই জেনারেশনই চলে চলে আসছে।
মানে এটাই হয়েছে যে জেনারেশনের মধ্যে জেনারেশন ওই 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 কি তুমি তো অলরেডি গ্র্যাজুয়েশন করেছো, কমপ্লিট করেছো।
আমাদের একটাও ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে। আমার মতন এখানে অনেকে আছে, তার মানে পড়াশোনা করে আছে, তার মানে কেউ এইচএসও দিয়ে আছে, কেউ কলেজও কমপ্লিট করছে ফার্স্ট ইয়ারে, কেউ আর্থিক অবস্থার জন্য ফার্স্ট ইয়ার পড়ার পর আর পড়তে পারছে না, আর্থিক সমস্যা নেই।
হুম, আচ্ছা, আর পড়ছে মানে মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস অনেকে আছে,
উচ্চ মাধ্যমিক পাস অনেকে আছে, তার মানে না হোক করে পনেরো কুড়ি জন আছে, কিন্তু আমাদের পৌরসভায় একজনও নেই আমাদের কাজটা। তার মানে এই যে অফিসিয়ালি কাজ কাউকে দেওয়া হয়নি এই কাজটা।
অফিস মানে অফিস ওয়ার্কে কাউকে দেওয়া হয়নি।
কিছু বলতে গেলে একে দিয়ে দাও, ডোর টু ডোর দিয়ে দাও, ওকে সুপারভাইজার করে দেয়, হ্যান তেন এই করে।
মানে তোমাদের সেই দৃষ্টিকোণ, সেই ঝাড়ু পরিষ্কার এইটাই দেখা হয়েছে তোমাদের, কি তোমাদের যে শিক্ষার আলোয় তোমরা এসছো, শিক্ষিত হয়েছে, তার কোনো
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটা ছাড়া আর কোনো পরিবর্তন নেই,
আমি এসেছিলাম
মর্যাদা নেই।
কোনো মর্যাদা নেই।
তমলুক পৌরসভার আট নম্বর ওয়ার্ডে।
কি নাম বললে?
আমরা জানি যে নতুন চেয়ারপারসন হয়েছে এই মুহূর্তে সরকারি নির্দেশে চঞ্চল কুমার খাড়া। বিভিন্ন জায়গায় শহর জুড়েই তিনি সাফাই অভিযানে নেমেছে, প্রতিদিন ভোরবেলার আছে সাফাই করছেন, বিভিন্ন জায়গায় নিজে দাঁড়িয়ে থেকে করছেন, কোথাও তার অফিসিয়ালি পৌরসভার লোকরা করছেন। এটা সব থেকে বড় বিষয়। আমি আজকে যেটা দেখতে এলাম যে যারা ভোর থেকে উঠে তমলুক শহরকে পরিষ্কার রাখছে, সেই তারা কেমন আছে।
আজকে আমি তমলুকে আট নম্বর ওয়ার্ডে হরিজন যেটা পাড়া বলা হয় সেখানে এসেছিলাম, দেখলাম খুবই দুর্দশায়, একেবারে যে কোনো সময় এক একটা বাড়ি ভেঙে চুপ করতে পারে। এক একটা ছোট্ট রুম দশ বাই বারো বা দশ বাই দশ এরকম রুমের মধ্যে পাঁচজন ছজন থেকে দশজন পর্যন্ত এরকম পরিবার রয়েছে, কেউ কেউ ভাড়াই চলে গেছে। কিন্তু সব থেকে বড় যে প্রশ্নটা তুললেন এই এই ভাই আমার, যে আমার বাবা পৌরসভায় সাফাই কর্মী ছিল, কাজ করেছে, আমার মা করেছে, আমরা কিন্তু পরবর্তীকালে পড়াশোনা করেছি, আমি গ্র্যাজুয়েট হয়েছি। কি নাম বললে জানো তোমার?
তপন ভাঙ্গারি।
তপন ভাঙ্গারি। তপন ভাঙ্গারি গ্র্যাজুয়েশন করেছে, এরকম আরও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেখাপড়ায় কমপ্লিট রয়েছে, এরকম অনেক ছেলেরা রয়েছে। তারা বলছে যে ঠিক আছে, পৌরসভায় আমার বাবা মারা কাজ করেছে, সাফাইয়ের কাজ করেছে, জঞ্জাল পরিষ্কার করেছে, কিন্তু আমরা তো শিক্ষিত, পৌরসভায় যে সমস্ত অফিস ওয়ার্ক আছে যেখানে ভ্যাকেন্সি আছে, কেন তাদেরকে সে সুযোগ দেওয়া হবে না? পৌরসভার তার পূর্বপুরুষরা সাফাইয়ের কাজ করেছে বলে তারা কি কেন করবে? তারা তারা শিক্ষিত হয়েছে, তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কেউ উচ্চ মাধ্যমিক পাস আছে, যার যেমন যোগ্যতা আছে তাকে কেন পৌরসভায় সেই কাজের সুযোগ করে দেওয়া হবে না? নতুন চেয়ারম্যান চঞ্চল কুমার খাড়ার প্রতি তাদের এই আবেদন যে তাদের যে আজ এই আবেদন, সেই আবেদন নিয়ে সাড়া দেওয়া এবং তাদের যে সমস্যা রয়েছে, এই দৈনন্দিন সমস্যা, এখানে সবথেকে বড় কথা যে বৃষ্টি হলে জল পড়ছে, ভেঙে যাচ্ছে ছাদ, কোনো রকমভাবে জীবনযাপন করছে, পাঁচ হাজার সাত হাজার টাকায় সংসার চালাতে হচ্ছে, লেখাপড়া চিকিৎসা সবই খুব দুর্দশার মধ্যে রয়েছে। তো যারা তমলুক শহরকে পরিষ্কার রাখবে, কুড়িটা ওয়ার্ডকে পরিষ্কার রাখবে, তারা কিন্তু খুব কষ্টে আছে। এনএস নিউজের তরফ থেকে সেলিম আহমেদ।